আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমি এখানে আজ গরুর মাংস রান্না করব। প্রথমে নিয়ে নিয়েছি আমি কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ। এখানে দিয়ে দিচ্ছি আমি বাটা মশলা। তারপরে দিয়ে দেব আদা আর রসুন বাটা প্রথমে। তারপরে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি ভালো করে মাখিয়ে নেব। তারপরে মাংসটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি আলু, রসুন দিয়ে ভালো করে কষিয়ে নেব আবারও। তারপরে দিয়ে দেব আমি আলু আর রসুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে নেব। নেড়ে ঢাকনা বসিয়ে দেবো আবারও। মাংসটা পড়া হওয়ার দিকে হয়ে গেছে। গুঁড়া মশলা দিয়ে মাংসটা নামিয়ে নেব। আপনাদের কাছে যদি আমার রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে আপনারা প্রতিদিন এভাবে রান্নার ভিডিও দেখতে পারবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।